দাদা আপনার নামটা কি দাদা?
আমার নাম মরম আলী।
মরম মরম আলী।
মরম আলী। এটা হলো মনিরাজ ফল।
মনিরাজ ফল এটা কি কাজে লাগে?
এটা গ্যাস্ট্রিক, লিভার, হজম শক্তি, হাত পা চাপানি, কামড়ানি, বিষ বেদনা।
আরে কবিতা, এ তো ভালো কাজ দিলে।
হ্যাঁ, Six double zero.
নাম্বার কোনটা?
এই ওষুধের কি কাজ করে?
এটা হলো অশ্বগন্ধা, ধাতু দুর্বল, পেশাব জ্বালা পড়া, ঘন ঘন পেশাব হয়, জ্বালা যন্ত্রণা করে তার লেগে, সাদা ছাড়াবের লেগে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, লোন দুইটা দেন তো আমার, লোন তো দেখলে। হ্যাঁ, কত জিনিসটা কি দেয় কোন?
এটা হইলো ধাতু দুর্বল, যার মেয়ে লোকের যায় সে পুরুষেরও যায়, সাদা ছাড়াপ যায় তার লেগিয়া।
হ্যাঁ হ্যাঁ, দাঁত দুর্বল যারা লাগে তারা লাগে শুধু এটা।
হ্যাঁ, তার লেগিয়া, যার মর্দানি শক্তি নাই, কম আছে তার, তার লেগিয়া।
হ্যাঁ, মানে এটা নাম কি এটা?
এটার নাম হচ্ছে, কেউ কয় সত্যমূল, কেউ কয় অশ্বগন্ধা, কেউ কয় শতাবড়ি, হিন্দিতে কয় শতাবড়ি, বাংলাতে কয় সত্যমূল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো কত করে বিক্রি করতেছেন এটি?
একটা পিস দশ টাকা, আটশো টাকা কেজি, আটশো টাকা কেজি, আটশো টাকা কেজি।
একটা পিস দশ টাকা, পাঁচশো টাকা কেজি, আটশো আটশো টাকা কেজি। হ্যাঁ, আর এমনিতে এই ফলটা কিতা করলেন, ফলটা কি নাম করলেন?
এটা মনিরাজ ফল, মনিরাজ ফল।
মনিরাজ ফল। এটা
এটা গ্যাস্ট্রিকের লেগে, লিভারের লেগে, হজম শক্তির লেগে কাজ করে,
আচ্ছা,
হাত পা চাবানি, কামড়ানি, বিষ বেদনার কাজ করে।
কীভাবে খায় খাওয়া খাওয়া খাইবে খাইবে?
এটা সকাল খালি পেটে এরকম করে এক পিস লইবেন, সকাল খালি পেটে খাইবেন, খাইয়া এক গ্লাস জল খাইবেন, তারপরে ভাত খান, রুটি খান, চা খান, যা খান খাইতে পারে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, মানে গ্যাস্ট্রিক যাইব এটা কিন্তু।
গ্যাস্ট্রিক যেই বোকা, এটা খাইতে লাগবো, এক মাস খাইতে লাগবো। এক মাসের ডোসের দাম হলো তিনশো টাকা।
আর এটা আপনি বিক্রি করতেছেন কত এটা?
এটা পাঁচ টাকা করে পিস বিক্রি করি, অন্যখান থেকে আনলে দশ টাকা করে পিস লাগবো।
আচ্ছা, আপনার মনে করেন আজকে তো এরকম সবসময় তো যা থাকতেন না, বাজার কোন কোন জায়গাত গেলে আপনার পাওয়া যাইব?
আমি বাজারে হাটেও যাই। এটা সোনামুড়া পাইবেন, বিশালগড় পাইবেন,
হ্যাঁ, আচ্ছা,
আর এদিকে কয়েকটা বাজার আছে, নাম জানি না আমি।
হ্যাঁ, আচ্ছা, তাহলে আপনার ফোন নাম্বারটা কই দিন যাতে সবাই দেখতেছেন আপনার যোগাযোগ করতে পারে।
আমার বাড়ি হলো আসাম। হ্যাঁ, আমার নাম্বার হলো six double zero two one five one double three, six double zero two one five one zero double three,
আচ্ছা, আরেকবার নাম্বারটা কই দিন।
six double zero two one five one zero double three.
ঠিক আছে বন্ধুরা, আপনারা শুনতে পারলেন দাদার নাম্বারটা আপনার যোগাযোগ করে নিয়ে আনতে পারবেন। কিন্তু অনেক কাজের ওষুধ আনে কইল, কোন কতটুকু কাজ করে এটা, হ্যাঁ আপনারা ব্যবহার করলে তা বুঝতে পারবেন।
এটা হলো পাইলসের লেগে, পাইলসের
কিন্তু শুনতে পারলাম খুব ভালো কাজ করে। হ্যাঁ, আপনারা দেখে রাখেন।
এক পিস দশ টাকা।
কেমনে খাওয়ান?
ডেইলি একটা করে এক পিস করে খাইবেন, সন্ধ্যার সময় ছেঁচা জলের মধ্যে ভিজা রাখবেন, সকাল খালি পেটে খাইবেন। অল্প সাইড দেন দাদা।
প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এই প্রথমবার কিন্তু আমি এই ফলটা দেখলাম। আপনারা কি প্রথম দেখেছেন বা কোথাও যদি দেখে থাকেন বা এরকম কাজ করে যা বললো উনি, তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এই ফলটার সম্বন্ধে।
এগারোটা দিয়ে দিছি, একটা আমার তরফ থেকে বেশি দিয়ে দিছি দাদা।
ফলটা নিলাম, মনিরাজ ফল। হ্যাঁ, আপনারা ভিডিওটা দেখলেন, কেমন লাগলো ব্যবহার করে দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই আপনারা দাদা থেকে নিতে পারবেন এই নাম্বার যোগাযোগ করে, ঠিক আছে।
পঞ্চাশ টাকার পঞ্চাশ টাকার পাঁচ পিস পাইবেন।